বারাকাতুহু। শরঈ তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসউদুজ্জামান। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিব, যে আমলের মাধ্যমে আপনারা সকল সাধারণ মানুষরাই নিজে নিজে পরীক্ষা করে দেখতে পারবেন যে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। সাধারণত আমরা যে বিষয়গুলো নিয়ে সমস্যায় ভুগি বা যেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা হুজুরদের কাছে যাই বা এই কবিরাজ বলেন বা অন্য অন্য যারা রাখি আছেন বা যাদের কাছে আমরা যেয়ে থাকি, তো আজকে আপনারা যে জিনিসটা আপনারা শিখতে যাচ্ছেন সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা মানুষই আপনারা সুন্দরভাবে নিজেরাই জিন জাদুর সমস্যা আছে কিনা বা ওয়াসওয়াসার কোনো সমস্যা আছে কিনা এটা নিজেরাই সুন্দরভাবে আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে আপনারা পরীক্ষার জন্য অন্যান্য হুজুরদের কাছে যাওয়া লাগবে না। সাধারণত আমরা ব্যক্তিগতভাবে যেভাবে পরীক্ষা করে থাকি সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত আমল থাকে, যে আমলের প্রতি আমাদের অনেক সাধনা থাকে। কিন্তু আপনাদেরকে এখন আমি যে আমলটা দিচ্ছি এটার জন্য কোনো ব্যক্তি কোনো সাধনাই লাগবে না এবং 100-তে 100% শিওর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সেই সমস্যাটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কাজেই আমি আর কথা না বাড়িয়ে আমলের দিকে যাচ্ছি। আপনারা শুরুতে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পর আপনারা আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইবেন মনে মনে। সাহায্য চাওয়ার পর জিনের উপর আপনাদের সন্দেহ যে উনি কোনো জিনগত রোগী কিনা বা জাদুগত কোনো রোগী কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, সেটার জন্য আপনারা শুরুতে আল্লাহ তাআলার নিকট নিয়ত করে নেবেন, ভালোভাবে নিয়ত করবেন, মনটাকে পরিশুদ্ধ করবেন। পরিশুদ্ধ করার পর তারপর আপনারা আমলটা শুরু করবেন। শুরুতেই 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। শুরুতেই 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এটা আপনাদের জন্য যত ভালোভাবে আপনারা মানে যত বেশি দুরূদটা পাঠ করা হয় তখন সেই আমলটা খুবই পাওয়ারফুল হয় এবং এটার অ্যাকুরেট রেজাল্টটা আছে না আপনাদের, যা দেখা যাচ্ছে যে আপনি একটা রেজাল্ট জানতে চাচ্ছেন, এটা আপনি কতটা ভালো পদ্ধতিতে আপনি রেজাল্টটা জানতে চাচ্ছেন এবং কতটা সূক্ষ্ম রেজাল্টটা হতে যাচ্ছে সেই দিকে যদি আপনি বিবেচনা করেন তাহলে 11 বার দুরূদ শরীফটা পড়লে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট আমল। পাঠ করার পর প্রতিবার যদি আপনি দুরূদ শরীফ পড়ার পর একটা করে এইভাবে ফু দেন তাহলে আরও বেশি ভালো হয়। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পর প্রতিবার একবার করে ফু দেওয়ার পর এরপর আপনারা 3বার আয়াতুল কুরসি পাঠ করবেন। এটা পারে না এমন কোনো মানুষ নাই, আয়াতুল কুরসি এটা পারে না এমন কোনো মানুষ নাই। আমরা প্রত্যেকটা মুসলমান আয়াতুল কুরসি পড়তে পারি। আমরা তখন আয়াতুল কুরসি 3বার পড়ব, প্রতিবারই আমরা এই পানিটার মধ্যে আমরা ফু দিব 3বার আয়াতুল কুরসি পড়ার পরে। তারপরে একটু নিঃশ্বাসের একটু প্র্যাকটিস করবেন আপনারা। একবার একদমে একদমে একবার দোয়া ইউনুস যেটাকে বলা হয়, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা একদমে তিনবার অথবা সাতবার। যদি আপনার শ্বাসটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনি একদমে সাতবার পড়লেন। আর যদি আপনার এরকম হয় যে না, আপনার শ্বাসটা একটু কম কম মনে হচ্ছে বা এটা সম্ভব না সাতবার পড়া, তাহলে আপনি একদমে তিনবার এবং ওই দম দিয়েই, অর্থাৎ ওই দমের শ্বাস দিয়ে আপনি পানিতে ফু দিবেন একদমে তিনবার। ফু দেওয়ার পর আবার পুনরায় আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। অর্থাৎ মাঝখানে ছোট্ট দুইটা আমল, আয়াতুল কুরসি এবং দোয়া ইউনুস, এই দুইটা আমল, এবং শুরুতে 11 বার দুরূদ শরীফ এবং শেষে 11 বার দুরূদ শরীফ, অর্থাৎ দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি। এই আমলটা শেষ হওয়ার পরে যাকে আপনি সন্দেহ করছেন যে ওনার কোনো জিন্নাতের সমস্যা আছে কিনা বা জাদুর কোনো সমস্যা আছে কিনা, আপনি ওনাকে খাওয়ান। উনি আগে হয়তো বা আরেক গ্লাস পানি রাখবেন, এই জন্য পানি রাখবেন যে এই দুইটা গ্লাসের মধ্যে দুইটা পানির মধ্যে কোনো তারতম্য পান কিনা। অর্থাৎ এটা ধরেন পানি পড়া, আরেকটা পানি থাকলো সেটা সাধারণ পানি, সেই সাধারণ পানিটা আগে খাবে, তার কাছে মনে হবে যে এটা পানিটা সাধারণ, এরপরে তিনি এই পড়া পানিটা খাবে। পার্থক্য উনি নিজেই টের পাবে। যদি সে জিন্নাতের রোগী হয় অবশ্যই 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 সে একটা পার্থক্য খুঁজে পাবে, জাদু রোগী হলে অবশ্যই একটা পার্থক্য খুঁজে পাবে, এবং যদি ওয়াসওয়াসার রোগী হয় তাহলে অবশ্যই সে একটা পার্থক্য খুঁজে পাবে। এক নম্বর পার্থক্য হচ্ছে যদি তার কাছে তিতা লাগে অথবা আঠা আঠা লাগে তাহলে অবশ্যই সে একটা জিনের রোগী আক্রান্ত, অর্থাৎ তার উপরে জিন্নাতের বদনজর আছে অথবা জিন্নাতের আক্রমণ ওনার উপরে আছে বা জিনের সমস্যা আছে এক কথায়। যদি পানিটা খেতে যদি তার তিতে তিতে লাগে অথবা আঠালো আঠালো লাগে, হ্যাঁ। নাম্বার 2, যদি টক টক লাগে বা চুকা চুকা লাগে, যেটাই আপনারা বলেন, যদি এমনটা হয় তাহলে অবশ্যই সে জাদুর রোগী, অবশ্যই সে তার জাদুর রোগী, অর্থাৎ কোনো না কোনো মানুষের দ্বারা তার ক্ষতি আছে, তার ক্ষতির সম্মুখীন তিনি হচ্ছেন। আর যদি পানিটা যদি মিঠা মিঠা লাগে, যে মিষ্টি মিষ্টি লাগতেছে, তাহলে সে অবশ্যই অবশ্যই ওয়াসওয়াসার রোগী, অর্থাৎ তিনি ওয়াসওয়াসা রোগে আক্রান্ত, শয়তানের ওয়াসওয়াসায়, কারিন জিন্নাতের ওয়াসওয়াসায় তিনি আক্রান্ত। এই সম্পূর্ণ প্রক্রিয়াটা খুবই মুজাররব একটি আমল। যদি আপনি ইতমিনানের সাথে নিয়তটাকে সহি করে, যদি আপনারা যেহেতু সাধারণ মানুষ, যে আমলটা আমি আপনাদেরকে দিয়েছি এটা পারেন এমন কোনো মানুষ নাই। আমি আল্লাহ তাআলার নিকট সম্পূর্ণরূপে আশাবাদী এই আমলের মাধ্যমে আপনারা জিনের রোগী নাকি জাদুর রোগী নাকি আপনারা ওয়াসওয়াসার রোগী, এটাকে সুন্দরভাবে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। আর যদি আপনাদের কাছে পানিটা খুব স্বাভাবিক মনে হয় তাহলে অবশ্যই আপনারা ধরে নেবেন যে আপনাদের কোনো সমস্যা নাই। আশা করি আমলটা আপনাদের সকলেই ভালো লাগবে। আমি যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদেরকে সহজভাবে কোনো একটা আমল দিব। আপনারা ভাইবেন না যে এত সহজ আমল এত সুন্দরভাবে আসলে পরীক্ষা করা যেতে পারে, বিষয়টা এরকম না। বিষয়টা অবশ্যই অবশ্যই বিশ্বাসের সাথে সম্পৃক্ত, এবং বিশ্বাসের সাথে যখন নাকি আপনারা সুন্দরভাবে এই আমলটা করবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো এই আমলের মাধ্যমে অবশ্যই আপনারা নিজেদের রোগকে নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।